এতে কি নাকি হবে? বলে নাই, বুঝে নাই, এতে কি নাকি হবে? এই যে কয়েকদিন আগে একটা ঘটনা ঘটেছে চট্টগ্রামে, ইমাম সাহেব সূরা ফাতিহা শেষ করেছেন, পিছনের মুসল্লি একজন জোরে আমিন বলেছেন, ইমাম সাহেব নামাজ থুইয়া যাইয়া হেতের একটা ঘুষি। কি হয়েছে? আরে মিয়া, তোমার আমিনের কারণে আমার নামাজই ভুল হয়ে গেছে। এগুলোকে বলা হয় চরম পন্থা। এগুলো কি পন্থা?
চরমপন্থা।
চরম পন্থা। আপনি জোরে আমিন বলেন না, সমস্যা নাই। কেউ যদি বলে সে কি গুনার কাজ করেছে, অন্যায় করেছে, ব্যাস তারটা সে বলুক, তার সাথে আপনি মারামারি কেন করবেন?
না,
এখন আপনি যে কাজটা করেছেন এই কাজের আলোকে আপনার হুকুম বড় ভয়ঙ্কর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতারিত কোরআন সূরা বাকারা 114 নম্বর আয়াত খুলে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ আইয়াযকুরা ফিহা ইসমুহু ওয়া সাআ লাহা ফি খারাবিহা। ওর চাইতে বড় জালিম দুনিয়াতে কে হতে পারে? যে লোক আল্লাহর ঘরে আল্লাহর জিকির করতে বাধা দেয়, ওর চাইতে বড় জালিম দুনিয়াতে আর কেউ হতে পারে না। তো মসজিদের মধ্যে জোরে আমিন বলেছে, তোর বাপের গালি দিছে, তো তোর সমস্যা কি? তুই আমিন না বললে না বলে ভালো কথা, তো তোর তারে মারার কি প্রয়োজন ছিল? যদি মারস তাহলে বোঝা যায় আল্লাহর ঘরে আল্লাহর জিকির করতে বাধা দিলি। যে ব্যক্তি আল্লাহর জিকিরে বাধা দেয়, আল্লাহ বলেছেন দুনিয়াতে ওর চাইতে বড় জালিম আর একটাও নাই। কত সুন্দর একটা আমল সে করেছে। আপনি বলতে পারেন যে ভাই আমরা তো সবাই আস্তে আমিন বলি, আপনি একটু জোরে বললে আমাদের একটু খারাপ লাগে। আস্তে বলেন, এটার ভদ্রতা, এটা আপোষ, কিন্তু তার জন্য কাউকে আঘাত করা যাবে না।
যাবে না।
তারপরে সালাতের মধ্যে উচ্চ স্বরে তাহমিদ পড়লে বান্দার পাপ ক্ষমা হয়। আমি সংক্ষেপে বলে যাব সব কথাগুলো। সহিহ বুখারী হাদিস নম্বর 796। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামাতের সাথে নামাজ পড়াচ্ছেন, রুকু থেকে তিনি উঠতেছেন, সামি আল্লাহু লিমান হামিদা, এটা বলছেন তিনি। পিছনে মুসল্লিরা কি বলবেন বলেন আপনারা?
রব্বানা লাকাল হামদ।
রব্বানা লাকাল হামদ, এটা বলেন, আলহামদুলিল্লাহ ভালো। এখন পিছনে এক মুসল্লি জোরে বলছে রব্বানা ওয়া লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। এইটুকু যখন বলেছে, নামাজ শেষে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই এটা কে বলছে? এই উচ্চ স্বরে কে বলল? সাহাবী ভয় পেয়ে গেছে। তারপরে বললেন যে আল্লাহ রাসূল, আমি বলছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো, তুমি যে এই শব্দটা বলেছো না, শুনে রাখো যে গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, এই শব্দগুলো বলার কারণে আল্লাহ তোমার পিছনের পাপ সব ক্ষমা করে দিয়েছে। তাহলে এই জিকিরটা কি খারাপ না ভালো? এজন্য রব্বানা লাকাল হামদ কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি, এটা আমরা সালাতের মধ্যে বলবো। আর ইমামদেরও উচিত মুসল্লিদের এতটুকু বলার সময় দেওয়া। আচ্ছা, এবার নামাজের মধ্যে দোয়া কবুলের একটা বড় সময় হলো সালামের আগে। আত্তাহিয়াতু পড়েছেন, দরুদ পড়েছেন, এরপর কি পড়েন আপনারা? দোয়া মাসুরা পড়েন না? আপনারা আমার কথা মনে হয় শোনেন না, আপনার কথা শোনেন তো আপনারা উত্তর দেন না, কি রাগ হয়েছে না? আত্তাহিয়াতু পড়লাম, দরুদ পড়লাম, তারপরে কি?
দোয়া মাসুরা।
দোয়া মাসুরা। ভাই তো মনে হয় আলেম, কথা বোঝার কথা। ভাই দোয়ায়ে মাসুরা, মাসুরা এটা কিন্তু কোনো দোয়ার নাম নয়। মাসুরা মানে হাদিসে বর্ণিত দোয়া। মাসুরা মানে কি? হাদিসে বর্ণিত দোয়া। হাদিসে বর্ণিত যে কোনো দোয়া এখানে পড়তে পারবেন। তো আমরা যেটা পড়ি ওইটাও সহি, আল্লাহুম্মা ইন্নী যালামতু পড়েন আলহামদুলিল্লাহ। কিন্তু আরেকটা দোয়া আছে, এই দোয়াটা যদি আপনি করেন আপনার পাপ ক্ষমা হবে, হবে, হবে। আল্লাহর নবী একবার নয় তিনবার বলেছেন, সুবহানাল্লাহ।
সুবহান
আবু দাউদ হাদিস নম্বর 987। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে ঢুকলেন, দেখলেন একটা লোক নামাজ পড়ছে। নামাজের শেষের দিকে গিয়ে আত্তাহিয়াতুর পরে দরুদের পরে এটা পড়ছে। দেখেন এটা আপনারা পারেন কিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল্লাহ ইয়া আল্লাহ আল আহাদুস সামাদুল লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এতটুকু পড়ছে। আচ্ছা, পড়া শেষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের বাইরে, আর ওই লোকটা কি নামাজের মধ্যে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আনতাগফিরলি যুনুবি। ওই লোকটা এই দোয়ার পরে যখন আল্লাহর কাছে বলেছে আল্লাহ আমার পাপটা ক্ষমা করে দেন, এই লোকটা চাওয়াও শেষ।
আল্লাহ
আমাদের নবী বললেন কত গফির আলাহু, কত গফির আলাহু, কত গফির আলাহু, এর পাপ ক্ষমা হয়েছে, এর পাপ ক্ষমা হয়েছে, এর পাপ ক্ষমা হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে বোঝা যায় যে দোয়ায় মাসুরার জায়গাতে আমরা যদি কোনো দোয়া পড়ি, আল্লাহর কাছে ক্ষমা চাই, ক্ষমা করবেন কে?
আল্লাহ।
পাপ ক্ষমা পাওয়ার একটা জায়গা এবং মাধ্যম পেলেন। আচ্ছা, এবার ফরজ সালাত কেউ যদি আদায় করে তাহলে সে তার পাপ ক্ষমা পাবে। সুনান আবু দাউদ হাদিস নম্বর 425, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন আল্লাহ। কে ফরজ করেছেন? আল্লাহ। এই ঘটনা তো আপনারা জানেন, মেরাজের রাতে ফরজ করেছেন। আচ্ছা, তো এই পাঁচ ওয়াক্ত নামাজ যে আদায় করবে চারটা শর্তে। এক, সুন্দর করে ওযু করলো, ওয়াক্ত মতো নামাজ পড়লো, রুকুগুলো সুন্দর মরে আদায় করলো, সেজদা ঠিকভাবে আদায় করলো, নামাজের মধ্যে আল্লাহর প্রতি ভয়, আল্লাহর প্রতি মনোযোগ ঠিক রাখলো। এই কাজ করলে আমাদের নবী বলেন কানা লাহু আলাল্লাহি আল্লাহ ওই ব্যক্তির জন্য ওয়াদা করেছেন তার পাপ ক্ষমা করে দিবেন। তাহলে ফরজ নামাজ আদায় করলে পাপ কি হয়?
ক্ষমা হয়।
কথা বলেন কি হয়? তাহলে কি আমরা নামাজ পড়বো না ছেড়ে দিব?
করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, এরবার আসেন জুমার নামাজ আদায় করলে পাপ ক্ষমা হয়। সহিহ মুসলিম হাদিস নাম্বার 2024। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানিগতাসালা, যে ব্যক্তি গোসল করল, সুম্মা আতাল জুমআ, বাড়ি থেকে রওনা দিয়ে মসজিদে আসলো। আমরা কি জুমা সালাত আদায় করতে মসজিদে যাই না? আসলো, ফাসাল্লামা কুদ্দিরা লাহ, তার জন্য যে নামাজগুলো নির্ধারিত ছিল এগুলো আদায় করলো। নির্ধারিত কি? মসজিদে ঢুকলেন, গিয়ে দেখলেন ইমাম সাহেব খুতবা বয়ান কিচ্ছু শুরু করেন নাই, আপনি ঢুকেই দুই রাকাত নামাজ পড়বেন। দুই, এরপরেও ইমাম সাহেব খুতবা শুরু করেন নাই, তারপরে পড়বেন চার রাকাত সুন্নাত। এখনো ইমাম খুতবা শুরু করেন নাই, এই সময়টাতে আপনার ইচ্ছা দুই দুই রাকাত করে নফল নামাজ পড়তে পারেন, অথবা বসে বসে জিকির আজকার করতে পারেন, অথবা কোরআন তেলাওয়াত করতে পারেন। আর যদি গিয়ে দেখেন যে ইমাম সাহেব খুতবা দিচ্ছে, তখন কি করবেন?
দুই রাকাত করে বসে।
কি করবেন? এই যে আমার ভাই উত্তর দিয়ে দিয়েছেন, যদি গিয়ে দেখেন ইমাম খুতবা শুরু করে দিয়েছেন, আর কোনো কিছু করা যাবে না, ঢোকার পরেই সংক্ষেপে দুই রাকাত নামাজ আদায় করবেন, অতঃপর বসে খুতবা শুনবেন, এছাড়া আর নামাজ পড়া যাবে না। এরপর ইমাম সাহেব খুতবা দিল, খুতবা শুনলেন, নামাজ পড়লেন, নামাজের পরে ওই যে আপনার চার রাকাত সুন্নাত রয়ে গেছে না, এটা আদায় করবেন, আদায় করতে পারেন, কোনো সমস্যা নাই। তো কি হবে দেখেন, সুম্মা আনসাতা হাত্তা ইয়াফরুকা মিন খুতবাতিহি, ইমামের খুতবা পর্যন্ত চুপ করে তিনি খুতবা বয়ান ভাষণ শুনলেন। সুম্মা ইউসাল্লি মাআহু, ইমামের সাথে জামাতের সাথে ফরজ নামাজ পড়লেন। গুফিরা লাহু মা বাইনাহু ওয়া বাইনাল জুমআতিল উখরা ওয়া ফাদলু সালাসাতি আইয়াম, এই জুমা থেকে পরের জুমা কয়দিন হয়?
7 দিন,
সবাই বলে না কয়দিন? আরো অতিরিক্ত 3 দিন, মোট হলো কয়দিন?
10 দিন।
আল্লাহর নবী বলেন বান্দার 10 দিনের পাপ ক্ষমা হয়ে গেল।
সুবহানাল্লাহ।
তাহলে পাপ ক্ষমা পাওয়ার একটা আমল পেলাম কি? জুমার সালাত আদায়। সবাই কথা বলে না, জুমার সালাত বলেন, জুমার সালাত আদায় করা। আচ্ছা, এরপরে পাপ ক্ষমা পাওয়ার আরেকটি আমল হচ্ছে লাইলাতুল কদরের সালাত আদায় করা। লাইলাতুল কদর কি রমজানের মধ্যে না বাইরে? কোন রাতে বলতে পারেন কেউ?
বেজর রাত্রি না,
27 রাতে?
27শে রাতে যদি নির্ধারণ করেন এটা ঠিক না, বরং সঠিক পদ্ধতি হলো রমজানের শেষ 10টা রাতে। যদি একেবারে না পারেন কমপক্ষে বেজোড় রাতে 21, 23, 25, 27, 29, 5টা রাতে। 5টা যদি বেঁধে না পারেন তাহলে কমপক্ষে 21, 23, 27 এই 3টা রাতে অবশ্যই কদর তালাশ করতে হবে। আমরা মনে করি একটা রাতে, এটা সঠিক না। তো এই কদরের রাতে কেউ যদি সালাত আদায় করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কামা লাইলাতাল কদরি ঈমানান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে ব্যক্তি ঈমানের সাথে নেকির আশায় লাইলাতুল কদরের সালাত আদায় করে, আল্লাহ বান্দার পাপ ক্ষমা করে দেন। তাহলে পাপ ক্ষমা পাওয়ার আরেকটি আমল পেলাম, লাইলাতুল কদরের সালাত আদায় করা। আচ্ছা, এবার পাপ ক্ষমা পাওয়ার আরেকটা আমল হচ্ছে তারাবিহের সালাত আদায় করা। তারাবির সালাত আমরা কখন আদায় করি? রমজানের ভিতরে না বাইরে?
ভিতরে।
ভিতরে। আর রমজানের বাইরে যেটা পড়ি ওটার নাম তাহাজ্জুদ, আর ভিতরে যেটা পড়ি ওটা হলো তারাবি। আসলে নাম দুইটা একই সালাত। শোনেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে ব্যক্তি রমজানে লাইলাতুল কদরের সাথে অথবা রমজানের মধ্যে তারাবিহের সালাত আদায় করে ঈমানের সাথে নেকির আশায়, বান্দার পাপ ক্ষমা করে দেন। তাহলে আমরা আরেকটি আমল পেলাম, রমজান মাসে কোন আমল করব? কদরের সালাত আদায় করা। বলেন, কদরের সালাত আদায় করা আর তারাবির সালাত আদায় করা। এরপরে আমার সময় শেষ হয়ে গেলে একটু আগে বলবেন। আচ্ছা, এরপরে পাপ ক্ষমা পাওয়ার আরেকটি আমল হচ্ছে রমজান মাসের সিয়াম রাখা। রমজান মাসের সিয়াম আমরা বলি রোজা। রমজান মাসে রোজা রাখা নফল না ফরজ? নারীদের জন্য ফরজ, পুরুষদের জন্য ফরজ না? সবার জন্য ফরজ যদি সে প্রাপ্ত বয়স্ক হয়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? সহিহ বুখারী হাদিস নাম্বার 38, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখলো নেকির আশায়, এই ব্যক্তির অতীতের পাপ আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তারা রমজান মাসে রোজা রাখলে পাপ কি হয়?
ক্ষমা হয়।
আমরা কি ক্ষমা চাই নাকি চাই না? এজন্য আমরা এই আগত আর 1.5 মাস প্রায় বাকি আছে, এই আগত রমাদান মাসে পুরো মাসটাতে রোজা রাখা ইচ্ছা আসে তো ইনশাআল্লাহ। আচ্ছা, পাপ ক্ষমা পাওয়ার আরেকটি মাধ্যম হচ্ছে হজ করা। হজ করা এটি একটি ফরজ ইবাদত, কিন্তু আমাদের সবার পক্ষ থেকে এই আমলটা করা অনেকের শারীরিকভাবে সমর্থ না, আর্থিকভাবে সমর্থ নাই। তারপরেও মনে যদি ইচ্ছা থাকে, নেকি দেওয়ার মালিককে আল্লাহ।
আল্লাহ।
আপনি যদি হজ করার ইচ্ছা করেন, সেভাবে পরিকল্পনা নিয়ে আগান, যদি আপনি দুনিয়া থেকে চলেও যান, নিয়তের কারণে আল্লাহ নেকি দিতে পারে না।
পারে। দেখেন সহিহ বুখারী হাদিস নম্বর 1820, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাজ্জা, যে লোকটি হজ করলো, হাজাল বাইতা, এই বাইতুল্লাহ মানে কাবা ঘরের কথা বলে, এই বাইতুল্লাহ যে লোকটা হজ করলো, হজের মধ্যে ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াসখাব, সে কখনো ঝগড়া, বিবাদ, মারামারি, মানুষের উপর কোনো জুলুম করা, অথবা সে ব্যক্তি কোনো ধরনের অশ্লীল কর্ম করলো না, ওই লোকটার পাপ আল্লাহ কিভাবে ক্ষমা করে দিলেন তার বর্ণনা কত সহজ। দেখেন বলছেন কামা রজা রজা কামা ওয়ালাদাতহু উম্মুহু, আল্লাহ তার পাপ এমন ভাবে ক্ষমা করলেন বাড়িতে ফিরে আসলে মনে হচ্ছে তার মা আজকে তাকে প্রসব করলো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকে যদি একটা সন্তান জন্ম নেয় তার কি কোনো পাপ আছে?
না।
তার বড় পাপও নাই, ছোট পাপও নাই, কোনো পাপ নাই। নিষ্পাপ অবস্থায় যে শিশুটি জন্ম নিল, যে ব্যক্তি হজ করলো আল্লাহর সন্তুষ্টির জন্য, কোনো অশ্লীল কর্ম করলো না, কোনো ঝগড়া বিবাদ কারো হক নষ্ট করলো না, এই বান্দার পাপ আল্লাহ ক্ষমা করে তাকে নিষ্পাপ করে দেন। সুবহানাল্লাহ। আমাদের হজ করার ইচ্ছা আছে তো ইনশাআল্লাহ? এখানে কিছু লোক হজ করেছেন, এছাড়া অধিকাংশ হজ করতে পারেন নাই। আল্লাহ আমাদের সবাইকে হজ করার তৌফিক দেন, বলেন আমিন।
আমিন।
আচ্ছা, এবার আরেকটি দোয়া আছে, এই দোয়াটা যদি আপনারা পড়েন বিশ্বাসের সাথে, আল্লাহ তাআলা আপনাদের পাপ ক্ষমা করে দিবেন। দেখেন তো দোয়াটা আপনারা পারেন কিনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মুয়াজ্জিন যখন আজান দেয়, মুয়াজ্জিন আজান দেয় না, আমরা শুনি না? আজান দিলে মুয়াজ্জিন যে শব্দগুলো বলে আপনি ওই শব্দগুলো বলবেন। মুয়াজ্জিন যদি বলে আল্লাহু আকবার, আপনি বলবেন আল্লাহু আকবার। মুয়াজ্জিন যদি বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি বলবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এইগুলো বলবেন, বলা শেষ। এরপরে আপনি আমাদের নবীর উপর দরুদ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ। তারপরে একটা দোয়া আছে, আজানের পরে দোয়া আছে না নাই? এই দোয়াটা আপনারা পড়বেন, ওটা পারেন। এখন আর একটা দোয়া আছে, এইটা যদি পড়েন কি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, মানে কালেমা শাহাদাত পারেন না আপনারা? কালেমা শাহাদাতটা পারেন না? পারার পরে একটু শব্দ বাড়াবেন, রদিতু বিল্লাহি রব্বা, আমি আমার আল্লাহকে রব হিসেবে পেয়ে খুশি।
খুশি। সুবহানাল্লাহ।
আপনারা যে আল্লাহকে রব হিসেবে পেয়েছেন, খুশি না বেজার? ওটা মুখে বলবেন, হৃদয়ে বিশ্বাস আছে আমি জানি, মুখে বলবেন যে রদিতু বিল্লাহি রব্বা, আমি আল্লাহকে রব হিসেবে পেয়ে খুশি।
খুশি।
আপনারা খুশি থাকার একটা কারণ আছে। আমার সময় কতটুকু আমি জানি না, এই পৃথিবীতে অনেক মানুষ আছে আল্লাহ ছাড়া অন্য কাউকে রব মানে। এটা কি আপনারা জানেন? জানেন? এই যারা দাঁড়িয়ে আছেন একটু বসেন, বসেন ভাই, একটু বসেন। আর যারা আমার আলোচনা শুনছেন সবাই এখন আমার দিকে তাকাবেন, অন্য কারো দিকে তাকাবেন না, খুব খেয়াল করে শুনবেন। এই পৃথিবীতে অনেক মানুষ আছে আল্লাহ ছাড়া অন্য কাউকে রব মাবুদ মানে। এটা কি জানেন? মুসলমানদের মধ্যে আছে না নাই? মুসলমানদের মধ্যে যেমন আছে, অমুসলিমদের মধ্যেও আছে। কিন্তু বড় দুঃখের বিষয়, অমুসলিমরা মুসলিমদের মধ্যে এই ভয়ঙ্কর শিরকি আকীদা প্রবেশ করানোর চেষ্টা করছে। আমরা কি ওই ফাঁদে পা দিব?
না।
তার ভিতরে একটা হচ্ছে খ্রিস্টান মিশনারি। বর্তমানে বাংলাদেশে আগে থেকে করছে, এখন একটু আপডেট হয়েছে। খ্রিস্টান মিশনারিরা বাংলাদেশের মুসলমানদেরকে খ্রিস্টান বানানোর জন্য তারা বিভিন্ন কৌশলে এগোচ্ছে। তার ভিতরে আমার হাতে আছে দুইটা জিনিস, সবাই কি আমার দিকে দেখছেন? একটা আছে, এটা হলো একটা মানে ক্যালকুলেটরের মতো একটা ডিভাইস, আর এটা হলো একটা লেখা। আগে ওনারা বই আকারে খ্রিস্টান মিশনারিরা বই ফ্রি দিত, বাসে উঠলে ফ্রি দিত, অন্যান্য অনেক এলাকায় বাজারে গেলে ফ্রি দিত। মানে আপনি এটা পড়বেন, পড়লে খ্রিস্টান হবেন, এটা হলো তাদের টার্গেট। এখন দেখে মানুষ বই পড়তে চায় না, তা কি করা যায়? এবার তারা বের করেছে ডিভাইস। কারণ পোলাপান তো মোবাইল চালাইতে খুব ওস্তাদ, আগ্রহী, আছে না নাই? এবার ডিভাইস বের করেছে। এই যে ডিভাইস, এই ডিভাইসের মধ্যে তাদের প্রচলিত যে বাইবেল, এই বাইবেলই কুফরি কথাগুলো ঢুকানো আছে, আর এখানে যে লেখা, এখানেও কুফরি কথা ঢুকানো আছে। আমি অনেক কথা বললে তাহলে এইটার উপর ঘন্টার পর ঘন্টা কথা বলা যায়। আমি শুধু আপনাদের একটা বাক্য পড়ে শোনাবো, তারপরে আপনারা বলবেন যে এই রকম বিশ্বাস করলে তার ঈমান থাকে না চলে যায়, সিদ্ধান্ত বলবেন আপনারা। দেখেন শেষের দিকে লিখছে, আপনি যদি ঈসাই মুসলিম হতে চান, খ্রিস্টান বলে নাই, কারণ আমাদের দেশের জনগণ ইহুদি খ্রিস্টান প্রতি নেগেটিভ। কি বলছে? ঈসাই মুসলিম হতে চান, কি করবেন? তাহলে আপনি দোয়া করেন, মোনাজাত করেন। এই মোনাজাতের শব্দগুলো দেখেন, এই সবাইকে আমার দিকে তাকাই আছেন, শোনেন, বলছে মাবুদ ঈসা, আমি বিশ্বাস করি তুমি একমাত্র ইবনুল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই যে আমার ভাই বলছে নাউজুবিল্লাহ, আপনারা বলেন নাই, কারণ আপনারা বুঝেন নাই। আবার বলি, মাবুদ ঈসা, আমি বিশ্বাস করি তুমি একমাত্র ইবনুল্লাহ। আচ্ছা, এখানে বলে মাবুদ বলা হয়েছে কারে?
সারে।
ঈসাকে। আমরা কি ঈসাকে মাবুদ বলি নাকি নবী বলি? আমাদের মাবুদ কে? এখন কেউ যদি আল্লাহকে ছাড়া অন্য কাউকে মাবুদ বলে বিশ্বাস করে, তার ঈমান থাকবে না, চলে যাবে।
দেখেন এখানে আরেকটি শব্দ আরো গুরুত্বপূর্ণ, কি? তুমি একমাত্র ইবনুল্লাহ। ইবনুন মানে ছেলে, আল্লাহ মানে আল্লাহ, দুইটা শব্দ একত্র করেন, আল্লাহর ছেলে। খ্রিস্টানরা বিশ্বাস করে ঈসা আলাইহিস সালাম কি? জোরে বলে না কি? আমরা কি তাকে আল্লাহর ছেলে বিশ্বাস করি? আমরা তাকে নবী এবং রাসূল বলে বিশ্বাস করি। এখন তারা এই শিরকি আকীদা, কুফরি আকীদা মুসলমানদের সন্তানদের মধ্যে ঢুকায়া ঈমান ধ্বংস করার পায় তারা করছে। তাহলে বোঝা যায় আমাদের রব যে আল্লাহ, এই বিশ্বাসের উপর যে আমরা আছি, এদিকে আমরা খুশি না বেজার? এই জন্যই এখানে বলা হয়েছে, আমি এটা বিস্তারিত বলছি না, তার মানে এটা আমি পেয়েছি গত জুমায় আমাকে দিয়েছে মাদারীপুর জেলার সিলারসর ইউনিয়নে খ্রিস্টান মিশনারিরা এটা বিতরণ করছে ফ্রি। এটার ভিতরে ডিভাইসে কিছু বক্তব্য দেওয়া আছে, এই বক্তব্যগুলো ইহুদি খ্রিস্টানদের তৈরি করা কুফরি মতবাদ। এগুলো যদি আপনার সন্তানের হাতে পড়ে, সন্তান যদি একবার বিশ্বাস করে, ঈমান থাকবে না যাবে। আল্লাহ আমাদেরকে খ্রিস্টান মিশনারি থেকে রক্ষা করুন, বলেন আমিন। এখন তারা বিশ্বাস করে ঈসা আলাইহিস সালাম হলো তাদের রব, আর হিন্দুরা বিশ্বাস করে রবের পরিমাণ হলো 33 কোটি। কত? আমাদের রব কয়জন? 9:15, এখন বাজে কত? 9:15 বেজে গেছে। আচ্ছা, তাহলে আর কথা বাড়ানো যাবে না, আমি কথা শেষ করে দিচ্ছি। যাই হোক, এই যে আমরা আমাদের রব আল্লাহকে পেয়ে খুশি না বেজার? খুশি। তারপরে বলছে ও অবি মুহাম্মাদির রসুলা, আমি মুহাম্মাদকে রসুল পেয়ে খুশি। আর অবিল ইসলামি দীনা, আমি ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে খুশি। এই তিনটা কথা যে বলবে, গুফির লাহু মা যামবিহি, আল্লাহ তার পিছনের পাপ ক্ষমা করে দিবে। আমরা কি পাপ ক্ষমা চাই না কি চাই না? আরেকটা কথা বলে আলোচনা শেষ করে দেব। প্রিয় ভাইয়েরা, আমার পরে দুইজন আলোচক আছেন, এদেশের অন্যতম মেধাবী বিদ্বান আলেম, তাদের থেকে এলেম আপনারা নেবেন, আমিও নেওয়ার চেষ্টা করব। আমি কথা না বাড়িয়ে একটা কথা বলবো, সেটা হলো পাপ ক্ষমা পাওয়ার আরেকটি মাধ্যম দান করা। কি করা? আমাদের দেশের মানুষ তারা নামাজ, রোজা, জিকির, আজকার এগুলো করতে খুব আগ্রহী, কিন্তু দান করতে আগ্রহী না। দান করলে পাপ ক্ষমা হয়। আমি আপনার একটা হাদিস বলে আলোচনা শেষ করে দিচ্ছি। সহিহ মুসলিম হাদিস নাম্বার 4306। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন ব্যক্তি আমাদের নবীর কাছে আসছে, সে বলছে, ইন্না আবি মাতা ওয়া তারাকা মালান, হে নবী আমার বাবা মারা গেছেন। এখানে অনেকের আছে না তাদের বাবা মারা গেছেন?
বাবা মারা গেছেন। আচ্ছা, মারা যাওয়ার পর ওয়ালাম ইউসি, মৃত্যুর সময় আমার বাবা কোনো ওসিয়ত করে যান নাই, কিন্তু তিনি কিছু সম্পদ রেখে গেছেন। ধরেন ব্যাংকে হোক অথবা নিজের বাড়িতে হোক অথবা জমি জমা হোক, কিছু সম্পদ রেখে গেছেন, কিন্তু কোনো কিছু ওসিয়ত করেন নাই। সবাই আমার দিকে তাকায় শোনেন, সবাই শোনেন। ফাহাল ইউকাফিরু আনহু আন আতাসাদ্দাকা আনহু, আমি যদি আমার ওই মৃত মায়ের পক্ষ থেকে, মৃত বাবার পক্ষ থেকে দান করি, তাহলে কি আমার বাবা আমার মা দুনিয়াতে থাকতে যে পাপ করেছেন তাদের পাপ ক্ষমা হবে? এই প্রশ্ন করেছে সাহাবী। কার কাছে বলেন তো? আমাদের নবীর কাছে। আর আমাদের নবী কি বলছেন? ক্বালা নাম, হ্যাঁ, তুমি যদি তোমার বাবার পক্ষ থেকে, তুমি যদি তোমার মায়ের পক্ষ থেকে, তুমি যদি তোমার ওয়ারিসদের পক্ষ থেকে, তুমি যদি তোমার আহলের পক্ষ থেকে দান করো, তাদের পাপ ক্ষমা হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে দান করলে কি হয় বলেন সবাই? দান করলে কি হয়? একটা দুঃখের কথা বলি, শোনেন, দুঃখের কথা বলি। আমাদের সমাজে কিছু মানুষ আছে, তার বাবা মারা যাওয়ার পর 40 দিন 10 লক্ষ টাকা খরচ করে খাওয়াবে, পাশের মসজিদে একটা বেড়া নাই, 10 টাকাও দিবে না। এমন লোক আছে না নাই? আরে ভাই, আপনি যদি 10 লক্ষ টাকা খরচ করে 10 লক্ষ লোককে খাওয়ান, আমি ধরে নিলাম ওই দিনের নেকি হলো, নেকি হবে একদিন। আর যদি আপনি মসজিদে একটা ফ্যান দিয়ে দেন, মসজিদে একটা কাজ করে দেন, মাদ্রাসায় একটা কিছু দিয়ে দেন, ওখানে এলেম চর্চা আমল চলবে যতদিন, নেকি পাবেন ততদিন।
ততদিন।
তাহলে আমরা কি দান করতে আগ্রহী আছি নাকি নেই?